আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সাদর সম্ভাষণ। আরও একটি নতুন ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ আমরা জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার গোপীনাথপুর মেলায় এসেছি। এই মেলার বিশেষত্ব হলো এখানে গরু, মহিষ এবং ঘোড়া বিক্রয় হয়। এখানে দেশের বিভিন্ন স্থান থেকে অসংখ্য ক্রেতা এবং বিক্রেতাগণ এখানে কেনাকাটা করতে আসেন এই গরু, মহিষ এবং ঘোড়া। প্রিয় দর্শক, আমরা এখন এই মহিষের হাটে অবস্থান করছি। আমার পিছনে অসংখ্য মহিষ, এখানে নানা ধরনের নানা বয়সী মহিষ রয়েছে। আমরা ধীরে ধীরে আপনাদের এই মেলার বিভিন্ন অংশ ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সাথে থাকুন। দূরে আপনারা মহিষের মেলার একাংশ দেখতে পাচ্ছেন। মহিষের মেলাটি তিনটি অংশে বিভক্ত রয়েছে। যে অংশে বড় বড় মহিষগুলো রয়েছে আমরা আপনাদের সেই অংশেই নিয়ে যাচ্ছি। আমরা এখন গোপীনাথপুর মেলার মহিষ হাটিতে এসেছি। আপনার নাম কি?
আমার নাম মন্টু।
এখানে বেশ বড় দুটি মহিষ আমরা দেখতে পাচ্ছি।
যে
তো এই মহিষ কোথা থেকে নিয়ে এসেছেন আপনারা?
এটা আমরা গোবিন্দগঞ্জ থানা কামদিয়া বাড়ি।
কেমন দিয়ে করি আপনারা ব্যাপারী?
যে আমার ব্যাপারী স্যার।
কবে নিয়ে এসেছেন?
এই তো আপনার আজ শনিবার দিন।
এই মহিষের জোড়া কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে আটশো,
আট লক্ষ।
আট লক্ষ
দাম বলছে কেউ?
বলতেছি তো, সাড়ে ছয় লাখ পায়।
কত বলছে? এই এই মহিষের বয়স কত?
বয়স নতুন জেন।
এর চাইতে বড় মহিষ কি আর আছে হাটে?
না না, এ জোড়া এ জোড়া বড় মোষ মেলার মধ্যে,
এটা কি জাতের মহিষ?
এটা দেশি মোষ, দেশি।
বিশাল এইসব মহিষগুলো দেখার জন্য দর্শনার্থীরা ভিড় জমিয়েছেন। এখানে বেশ কয়েক জোড়া বড় বড় মহিষ রয়েছে। মেলা কর্তৃপক্ষের সুন্দর ব্যবস্থাপনায় মহিষগুলোকে সারিবদ্ধভাবে বেঁধে রাখা হয়েছে। আপনারা বড় বড় মহিষগুলোকে দেখতে পাচ্ছেন। ক্রেতাদের দৃষ্টি আকর্ষণের জন্য মহিষগুলোকে নানা রং বেরঙের কাপড় দিয়ে সুসজ্জিত করা হয়েছে।
আমার নাম মোহাম্মদ মাহাদি হাসনাইম, ক্লাস সিক্সে পড়ি আমি।
কোন ক্লাসে পড়ো? কি জন্য আসছো মেলায়?
মহিষ বিক্রি করতে আসছি।
তোমাদের মহিষ?
জি।
ও, এক জোড়া মহিষ না?
না, আমরা চারটা নিয়ে আসছি, দুই দুই জি না, ওই যে চারটা আছে।
চারটে নিয়ে আসছো, বিক্রি হয়েছে? ওই চারটে তোমাদের?
জি।
ও, দাম কত চাচ্ছ তোমরা এগুলো পার পিস?
এটা জোড়া হচ্ছে দশ।
দশ লাখ।
জি।
আর ওই জোড়া?
ওটা চা হচ্ছে ছয়।
ছয়। ও, দাম বলছে কেউ?
হ্যাঁ, দাম করে দিছে
কত বলছে?
ছয়শো বিশ।
ছয় লাখ বিশ হাজার বলছে। ও, একটু ক্লিয়ার বলতে হবে, আমরা তো ছয় হ্যাঁ ছয় লাখ বিশ আমরা বুঝতে পারবো না তো। হ্যাঁ তো ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
জি।
কবে আসছো মেলায়?
আমি আসছি দুই দিন আগে।
মেলায় কেমন লাগছে?
ভালো লাগতেছে।
আচ্ছা, লাগ ধন্যবাদ। সারি সারি মহিষ বাঁধা রয়েছে মহিষের মেলায়। মহিষের বেঁধে রাখা সারিগুলো একটি থেকে অপরটির দূরত্ব পর্যাপ্ত, ফলে সারিগুলোর মাঝখান দিয়ে ক্রেতা সাধারণ ও সাধারণ দর্শনার্থীরা নির্বিঘ্নে চলাচল করতে পারছেন। প্রিয় দর্শক, আমরা এখন মহিষের হাটে অবস্থান করছি। এখানে একজন ক্রেতার সঙ্গে আমরা কথা বলবো। তিনি এই হাটে এসেছেন মহিষ ক্রয় করার জন্য। আমরা তার সঙ্গে কথা বলছি। আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ দিন ইসলাম, আমি ময়মনসিংহ থেকে আসছি। আমরা এই জোড়া মোষ অলরেডি এইমাত্র বাইনা করলাম, কিনছি চার লক্ষ বিশ হাজার টাকা দিয়ে।
কয়টা? এক জোড়া?
এক জোড়া, দুইটা চার লাখ বিশ হাজার টাকা দিয়ে কিনছি। ওই পাশের জোড়া যে ওই যে দেখতেছেন, ওই জোড়া নিছি আমরা চার লাখ টাকা দিয়ে। দুই জোড়া আমাদের অলরেডি কিনা হয়ে গেছে।
আপনি কি ব্যবসায়ী?
যে আমরা ব্যবসায়ী।
এগুলো আবার কোথায় বিক্রয় করবেন?
এটা আমরা নিয়ে কোরবানির জন্য প্রস্তুত করবো, বাড়িতে রেখে খাওয়াইয়া মোটা তাজাকরণ করে পরে বিক্রি করবো, পরে সেল করবো কোরবানির জন্য।
তো আপনার কি মনে হয় এবার বাজারে দাম কিরকম?
অন্যান্য বছরের তুলনায় এবছর বেশি। আমি গতবার আসছি আর মহিষ নিছি, এবছর আসছি, এবছর অন্যান্য বছর থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ পর্যন্ত প্রত্যেক জোড়া মহিষের দাম বেশি।
বাজার চড়া?
যে এবছর বাজারের দাম বেশি, মাংস মাংসর দাম বেশি বিধায় আজকে মহিষের দাম বিক্রি বেশি হচ্ছে।
তো আসলে বাজার চড়া।
গরু, মহিষ ও ঘোড়ার বেঁধে রাখার রঙিন দড়ি পাওয়া যায় এইসব দোকানগুলোতে। রঙিন দড়ি ছাড়াও বিভিন্ন ধরনের ঘন্টি, লোহার চেইন, গলার বেল্ট, বিভিন্ন সাইজের শঙ্খ ইত্যাদি রয়েছে এইসব দোকানগুলোতে। পশুগুলোর সৌন্দর্য বৃদ্ধির জন্য এবং ক্রেতাদের দৃষ্টি আকর্ষণের জন্য এইসব সরঞ্জামাদি ব্যবহার করা হয়। তীব্র রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে মহিষগুলো ক্লান্ত হয়ে পড়েছে, তাই তো বিশ্রামের জন্য তারা শুয়ে পড়েছে মাটিতে। মহিষগুলোর মাথার উপর ছাউনির জন্য বেশ কিছু জায়গায় পলিথিন দেওয়া হয়েছে। পলিথিনে ছাউনি দেওয়া হলেও তীব্র রোদের কারণে তা কোনো কাজেই আসছে না। তীব্র গরমে এই মহিষগুলো কেমন জানি অস্বস্তি বোধ করছে। আপনি কোথা থেকে নিয়ে আসছেন এই মহিষগুলো?
আমি পাহাড় জবাইবি।
কবে নিয়ে আসছেন?
আসছি আমরা সোমবার দিন।
কয়টা মহিষ নিয়ে আসছেন?
চারটে।
দাম কত বলতেছে আপনার এই মহিষের? এগুলো কত বলছে?
এই দুটো বলছে এই তিনশো আশি পঁচাত্তর।
এই ভালো ব্যাপার, তিনশো মানে তিন লাখ।
জি।
তিন লাখ আশি জোড়া না একটাই?
জোড়া।
তিন লাখ আশি জোড়া। আপনি চাইছেন কত?
আর আছে চার লাখ তিরিশ।
চার লাখ তিরিশ। চার লাখ হলে বেচবেন?
জি।
প্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি মহিষের বাচ্চা যেখানে বিক্রয় হয় সেই অংশে। এখানে সারিবদ্ধভাবে বাচ্চা মহিষগুলোকে বেঁধে রাখা হয়েছে। এইসব বাচ্চা মহিষগুলো খামার মালিক ও সাধারণ ক্রেতারা কিনে থাকেন। এগুলোকে লালন পালন করে বড় হলে তা পরে বেশি দামে বাজারে বিক্রয় করা হয়। এ মেলায় বাচ্চা মহিষের চাহিদা অনেক বেশি। এখানে একটি গাভী মহিষ তার বাচ্চাকে দুধ পান করাচ্ছে। মেলার পাশে এই ছোট্ট পুকুরে মহিষগুলোকে গোসল করানো হচ্ছে। মহিষরা সাধারণত একটু বেশি গরম অনুভব করে থাকে, আর এখন গরম পড়েছেও বেশ। তাই মহিষের ব্যাপারীরা এই পুকুরে তাদের মহিষগুলোকে নিয়মিত গোসল করাচ্ছেন। মহিষগুলো বেশ আনন্দের সাথে দীর্ঘ সময় ধরে গোসল করছে।
মহিষরা সাধারণত পানি বেশি পছন্দ করে, পানি পেলে তারা খুবই খুশি। আমরা এখন বাচ্চা মহিষগুলোর কাছাকাছি চলে এসেছি। কি মহিষের বাচ্চা কিনতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
কয়টা নেবেন?
আমি চারটা নেব।
কেমন কি দাম?
দাম একটু বাচ্চা হিসেবে বেশি বেশি লাগতেছে। আমরা
কত কত করে চাচ্ছে একটা বাচ্চা বলেন?
দুই লাখ বিশ তিরিশ, হ্যাঁ এক লাখ আশি পঞ্চাশ এইরকম।
জোড়া? জোড়া চাচ্ছে?
জি জি জি।
আপনি বললেন কত এক জোড়া?
আমি সত্তর বলছি এক জোড়া।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আটে দশটা, আটে দশটা,
ওটা কোন ইউনিয়ন?
ওটা তুলসীগঙ্গা ইউনিয়ন,
তুলসীগঙ্গা, এই যে নওগাঁ, ক্ষেতলাল।
ক্ষেতলাল। হ্যাঁ হ্যাঁ
ও, তা আপনি কি বাড়িতে লালন পালন করেন?
হ্যাঁ, দুটো পালছিলাম, বিক্রি করছি।
বড় করে আপনি বিক্রি করেন?
জি জি জি।
ও, এটা কতদিন ধরে আপনি লালন পালন করেন?
গত বছর কিনছিলাম একশো তেতাল্লিশ, এবছর বিক্রি করলাম তিনশো ছয়চল্লিশ।
আপনার নাম কি?
মোহাম্মদ আতর রহমান,
আপনারা কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ সারিয়াকান্দি।
আপনারা কি এই মহিষের বাচ্চার ব্যবসা করেন?
জি,
আপনারা কতগুলো নিয়ে আসছেন মহিষের বাচ্চা?
দুইশো বিশ পিস।
আপনারা কি শুধু এই হাটে আসেন নাকি অন্যান্য হাটে বেচা বিক্রি করেন?
অল বিশ্ব করি আমি।
সারা বাংলাদেশ?
রাজ হ্যাঁ, রাজশাহী সিটি করি, দিনাজপুর কাহারুল করি, পাঁচবিবি করি, রানীগঞ্জ করি,
এই বাচ্চাগুলো আপনারা কোথা থেকে কিনেন?
সাড়ে সারিয়াকান্দি ময়মনসিংহ
ওই এলাকা থেকে বাচ্চাগুলো কিনে নিয়ে এসে আপনারা বিভিন্ন হাটে হাটে বিক্রি করেন।
বিক্রি করি। জি,
তো এবার বেচা বেচা বিক্রি কীরকম?
হচ্ছে, বেচা বিক্রি হচ্ছে।
আপনারা দুইশো বিশ পিস আনছেন, এখন তো মেলা তিন দিন হলো, কত পিস বিক্রি হয়েছে?
হ্যাঁ, প্রায় পঞ্চাশটা ষাটটার মতন বেচা কেনা আছে।
আচ্ছা, এক একটা করে পিস সর্বোচ্চ কত বিক্রি হচ্ছে এবং সর্বনিম্ন একটা রেট বলেন, কত হাজার
সর্বোচ্চ এক পিস এক লাখ টাকা, এক লাখ এক হাজার পর্যন্ত বেচা আছে।
বিক্রি হচ্ছে? আর সর্বনিম্ন
আর সর্বনিম্ন মনে করেন যে একাশি হাজার পর্যন্ত বেচা আছে,
একাশ হাজার। এই বাচ্চাগুলোর বয়স কত মাস?
পাঁচ থেকে ছয় মাস।
এগুলো কি কোনো জাত ভেদে কোনো দাম আছে কি?
হ্যাঁ,
তাহলে কি জাতের ভালো জাতটা কি বলেন তো?
ভালো জাত হল শ্যামপুরে বাচ্চা বলে।
শ্যামপুরা বাচ্চা।
হুম,
তো আপনারা কি ওই শ্যামপুরা বাচ্চা নিয়ে এসেছেন না বিভিন্ন জাতের নিয়ে আসে?
বিভিন্ন জাতের নিয়ে আসছি।
বিভিন্ন জাতের। শ্যামপুরাটার দাম বেশি এবং এগুলো বাড়তি বেশি হয় নাকি গঠন বেশি হয়?
জি জি জি, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, গোপীনাথপুর মেলার আরও ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।